আমরা এসেছি চাটমোহর জেলা চাটমোহর রেল বাজার রসুনের হাটে। প্রচুর রসুনের আমদানি রয়েছে, দেখতে পাচ্ছেন ভ্যান, রিক্সা, অটো যে যা পারে তার মধ্য দিয়ে বিশাল জ্যাম লেগে আছে। আমরা হাটে প্রবেশ করার চেষ্টা করব এবং কেমন দরদাম যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। আসলে প্রচুর ভিড় এবং এদিকে মেঘলা আকাশ, কিন্তু মেঘলা আকাশে কিন্তু দেখতে পাচ্ছেন রস। আজকে কি রসুনের বাজার ঢুকতে পারবেন?
টাক করে আমরা ঢুক করে তো পারতেছে, এরম ভিড় দই নাকি তো
এই ভিড় কি দৈনিকই থাকে? দৈনিকই থাকে। দেখতে পাচ্ছেন এই এলাকাতে কিন্তু আসলে প্রচুর রসুন, পাট, সরিষা উৎপাদন হয়ে থাকে। তারা কিন্তু আসলে মাঠে প্রবেশ করতে পারছে না। দেখতে পাচ্ছেন আহ কেউ বেচা কেনা করে কিন্তু বের হয়ে আসছে, আবার অনেকে কিন্তু গাড়ি নিয়ে ঢুকতে পারছে না। তো আমরা অনেক কষ্টেই কিন্তু আহ এই যে অনেকে বেচা কেনা করে কিন্তু চলে আসছে, কিছু ভ্যান বের হচ্ছে, কিছু ভ্যান ঢুকছে। তো আমরা বাজারে প্রবেশ করেছি। বিশাল হাটটি দেখতে পাচ্ছেন, অনেক বড় হাট। তো আমরা জানবো রসুন, পেঁয়াজ, পাট কি দরে যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু এই হাটে কিন্তু সব ধরনের পণ্যেরই সমাহার রয়েছে। আহ রবি শস্য যেগুলো রয়েছে, হলুদ, রসুন, ধনিয়া, আহ সব ধরনের ধান, আর সব ধরনের জিনিস কিন্তু বেচা কেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ধান বেচা কেনা। চাচা, ধান কত করে যাচ্ছে আজ?
আনলে আই কইলি তিছে না, দামি বসে না।
ধান নিচ্ছে না, ব্যাপার কি?
আগে পনেরোশো কইলো, আন আবার নিষ্পুক করছে।
পনেরোশো কইছেন, চোদ্দশো। আসলে আজকে মেঘলা আকাশ আসতেছে, আসলে ব্যাপারীরা কিন্তু কায়দা করতেছে, দাম বাড়াচ্ছে না, যারা যে কোনো দামেই দিয়ে দেবে ভাবছে।
আগে পনেরোশো আগে পনেরোশো কইলো, আগে আন
আগে পনেরোশো কে ধান কম করছে না।
আন চোদ্দ।
ধান তো অনেক ভালো ভালো কোয়ালিটির ধান দেখতেছি।
সেই কোয়ালিটি এটা উনত্রিশ ধান এত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি উনত্রিশ বিভিন্ন প্রকার ধান রয়েছে।
মিডিয়া দিয়ে দেন।
দাম কইছিলাম দশ কমা দেন।
বলেছিলাম এ হাটে কিন্তু সব ধরনের জিনিসই বেচা কেনা হয়ে থাকে, তবে শুধু ধান না, তিল, সরিষা থেকে শুরু করে সব ধরনের বেচা কেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন সরিষা কিনে কিন্তু এখানে ভিড় জমে ফেলাইছে। দেখতে পাচ্ছেন সরিষা কত করে যাচ্ছে আজকে?
ভাই আজ মাটার একবারে দাম মাটি কাটা, কৃষক শেষ।
মাটি কাটার দাম কত করে?
আজ আজ গত হাটে বত্রিশশো, আজ আঠাশশো।
আঠাশশো।
হ্যাঁ, খেসারি একেবারে মার্ডার কৃষক ভাই।
আলহামদুলিল্লাহ, এত কমছে। তাহলে তো সরিষা যারা কিনছে না, আসলে কি সরিষার দাম কমছে?
আপনি চ্যানেল কয়া দেন। সরিষাও কম, খেসারিও কম, কম, হ্যাঁ, ধনিয়াও কম।
সবই কম, হ্যাঁ ধনিয়াও কম, আচ্ছা সবই কম। তো হাট দেখতে পাচ্ছেন খেসারি, খেসারি কিন্তু আগে প্রচুর বেচা কেনা হয়েছে, আজকে নিতেই চাচ্ছে না। দেখতে পাচ্ছেন আহ টনকে টন রসুন কিন্তু এখনো গাড়িতে রয়েছে এবং আজকে খেসারির দামই হচ্ছে না। আগের হাটে বত্রিশশো তেত্রিশশো ছিল, আজকে কত বলতেছে ভাই?
আজকে বাজার তো কম বলে, মানে সুযোগে বাংলাদেশে সুযোগে সদ্ব্যবহার করে বোঝেন না, একটু আবহাওয়াটা খারাপ দেখে তাল ভাঙা শুরু করছে ব্যবসায়ীরা।
কত বলে? সুযোগে, হ্যাঁ কত বলতেছে? আটাশ। হ্যাঁ হ্যাঁ তাল বাহানা শুরু করে আটাশ করছে না, এখন কিন্তু আটাশ বলতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইবারে কার না
আগের হাটে কিন্তু দাম ছিল বত্রিশশো, আজকে কিন্তু আবহাওয়া খারাপ, দাম নেই। ধনিয়া দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ধনিয়া উঠেছে, এগুলো কিন্তু ধনিয়া, আহ সুন্দর সুন্দর ধনিয়া উঠছে। ধনিয়ার আজ আবহাওয়া খারাপ, সব কিছুর দামই কিন্তু আহ কম বলছে ব্যাপারীরা, আহ তেমন একটি দাম নেই, দেখতে পাচ্ছেন ব্যাপারীরা কিন্তু খুব কম দাম বলছে। এখানে খুব সুন্দর মসুর উঠেছে, দেখতে পাচ্ছেন, দেখার মতো মসুর। আহ মসুরের ডাল দেখতে পাচ্ছেন, মটর, এমন কোনো জিনিস নেই এই এলাকার কিন্তু এইগুলো উৎপাদন বেশি হয়, এমন কোনো জিনিস নেই এখানে এই হাটে ওঠে নাই। মটর দেখতে পাচ্ছেন, মটর কত করে গেল কাকা?
একত্রিশশো বত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো। আর খেসারি আর মসুর? মসুর মসুর না, মসুর তো বেশি হওয়ার কথা, মসুরও তেত্রিশ, তাহলে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ আপনি নিয়ে আসেন, আপনি দুই ঘন্টা পরে আনলেন।
আসলে আজকের একটু আবহাওয়া খারাপ, মোটামুটি বাজারে সবকিছুর কিন্তু দাম আসলে কম, আহ সব ধরনের আমদানি প্রচুর রয়েছে কিন্তু বেচা কেনা কম। ভাই সবকিছুর দাম আজকে কম দেখতেছি। রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুন পঁচিশশো ছাব্বিশশো।
রসুনের দাম বেশি না কম? একটু
বেশি কেন আর কম আছে,
কম আছে আজ না? আজকের হাটে কিন্তু একটু কম আছে, প্রচুর আমদানি হয়েছে রসুন, দেখতে পাচ্ছেন। ব্যাপারীরা কিনে কিন্তু আলাদা করছে, দেখতে পাচ্ছেন, আইসোলেট করছে। হুম হুম এ হাই কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছেন, একবারে একের রসুন। কত করে বেচলেন?
ভাই দাম লাগে না রসুনে, যে যে দাম খরচ, হ্যাঁ
তেত্রিশশো। এই হাই কোয়ালিটির তেত্রিশশো, এর আগে না চার হাজার গেছিল।
গেলে দাম কমে যাচ্ছে কে?
ম্যাগের জন্য, ম্যাগের জন্য দাম নাই।
দাম কমে যাচ্ছে, আমরা বললাম তো দাম কম। হ্যাঁ
দেখেন রসুন কিনে কিন্তু ভরে ফেলছে রসুন। আজকে কিন্তু মোটামুটি একটু সস্তা, বত্রিশশো তেত্রিশশো টাকায় রসুন যাচ্ছে। আহ সবাই দেখতে পাচ্ছেন বিশাল রসুনের হাট এখানে, এখানে টনকে টন রসুন উঠেছে। আজ কেমন দামে বেচতেছেন ভাই?
আজকে ভালোটা গেল হচ্ছে পঁয়ত্রিশশো তেত্রিশশো, দাম একটু কমে গেছে আজকে, রসুন আমদানি বেশি।
তাহলে দাম কমছে তো দেখতেছি, আমদানি বেশি আজকে না?
হ্যাঁ,
হঠাৎ করে আসলে আমদানি আজকে বেশি দেখতেছি এবং রাস্তাও ব্লক।
রাস্তা ব্লক, সে আসাই কঠিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর মেঘলার এত সব ব্যাপারীরা কায়দা করছে, কায়দা করছে, কায়দা করে দামই করছে না।
তারপর ম্যাগ যে সব কায়দা করে কিনতেছে। হ্যাঁ,
যেদিকে দৃষ্টি যায় সেদিকে শুধু রসুন এবং রসুন। আজকে কিন্তু মেঘলা আকাশের জন্য সব মালামালেরই কিন্তু দাম অনেক কম দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই। আহ এটা কত দাম করছে চাচা?
এটা ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশশো সাতাশশো করছে। এটা কি রাখা যাবে না নাকি?
হ্যাঁ রাখা যাবে, এটা শুকনা।
শুকনো না?
হ্যাঁ একদম।
ও, তো মোটামুটি দাম কম না
না, ওই আগেকার মতো।
আগের দামে? আচ্ছা, আজকে মেঘলার জন্য আমরা দেখতেছি দাম আসলে একটু কম। আহ, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন রসুন কে রসুন, আল্লাহ এত রসুন যে এই এলাকাতে উৎপাদন হয়।
পরিস্থিতি ভয়াবহ।
দেখতে পাচ্ছেন রসুন এবং রসুন, আহ হাজার কে হাজার টন কে টন রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইকাররা ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।